সিংহ রাশির জাতক জাতিকার জীবনে সাত আগস্ট থেকে আঠারো আগস্টের মধ্যে একটি বিশেষ সময়ের আগমন ঘটছে। এই সময়কালে তুফানের মতো শক্তিশালী পরিবর্তন আসবে, যা প্রথম দেখলে হয়তো ভয়ঙ্কর মনে হবে, কিন্তু আসলে এটি সুখ সমৃদ্ধির বার্তা নিয়ে আসবে। সিংহ রাশি যেমন আগ্রাসী এবং সাহসী, ঠিক তেমনি এই পরিবর্তনগুলো আপনার জীবনে নতুন দিগন্ত উন্মোচিত করবে। জীবনের নানা ক্ষেত্রে আপনি এমন একটি পর্যায়ে পৌঁছাবেন যেখানে দুঃখের চেয়ে আনন্দ ও সাফল্যের সংখ্যা বেড়ে যাবে। সৌর গ্রহের অবস্থান এই সময় আপনার জন্য অত্যন্ত শুভ। বিশেষ করে চাঁদে বৃহস্পতি এবং শুক্রের সপ্তম শুভ দৃষ্টি সিংহ রাশির জাতকদের ভাগ্যকে উজ্জ্বল করবে। এই সময় আপনি যে কোনো কাজে শুরু করলে তা সফলতা পাবে এবং দীর্ঘদিন ধরে যেসব সমস্যার সম্মুখীন হয়েছেন সেগুলো মুছে যাবে। আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে এবং আগামীর জন্য আশার আলো দেখাবে। আপনার কর্মজীবনে অনেক বড় ধরনের সাফল্যের সম্ভাবনা তৈরি হচ্ছে। সাত আগস্ট থেকে আঠারো আগস্টের মধ্যে আপনি যে কাজে মনোনিবেশ করবেন তা অনেক বড় লাভ এনে দেবে। জীবনের জটিলতা ও বাধাগুলো কাটিয়ে উঠতে পারবেন, কারণ এই সময় আপনার শক্তি ও ধৈর্যের চরম বিকাশ ঘটবে। দীর্ঘদিন ধরে যেসব সমস্যা মাথা ঘামিয়েছে তারা ধীরে ধীরে দূর হবে এবং আপনি নিজের সামর্থ্যের পূর্ণতা উপলব্ধি করবেন। পারিবারিক জীবনে শান্তি ও সমৃদ্ধির বার্তা আসছে। দীর্ঘদিন ধরে পারিবারিক সম্পর্কের মধ্যে যেসব ভুল বোঝাবুঝি ছিল তা এই সময়ে মুছে যাবে। নতুন সুখকর ঘটনা আপনার পরিবারে আসবে, যেমন পরিবারের নতুন সদস্যের আগমন বা পুরনো সম্পর্কের পুনর্মিলন। এই সময়টি একটি বিশেষ আশীর্বাদ হয়ে আপনার ঘর সংসারে ভালোবাসা ও ঐক্য বৃদ্ধি করবে। আর্থিক দিক থেকেও এই সময়টি খুবই শুভ। দীর্ঘদিন ধরে যা আর্থিক সমস্যা ছিল সেগুলো এই সময় ধীরে ধীরে কাটিয়ে উঠতে পারবেন। নতুন আয় উপার্জনের পথ খুলবে এবং আপনি আর্থিক নিরাপত্তা পাবেন। ব্যবসা বাণিজ্যে নতুন সুযোগ আসবে, যার মাধ্যমে দীর্ঘমেয়াদী লাভের সম্ভাবনা তৈরি হবে। জমাকৃত অর্থ বৃদ্ধি পাবে এবং বিনিয়োগের ক্ষেত্রে শুভ ফলাফল আসবে। স্বাস্থ্যের দিকে নজর দিলে দেখা যাবে এই সময়কালে আপনি শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকবেন। যদিও কিছু সময় অসুবিধা বা ক্লান্তির অনুভূতি থাকতে পারে, তবুও স্বাস্থ্য ভালো থাকার সম্ভাবনা প্রবল। নিয়মিত সঠিক খাদ্যাভ্যাস ও পর্যাপ্ত বিশ্রাম আপনাকে সতেজ রাখবে এবং অপ্রত্যাশিত রোগ থেকে রক্ষা করবে। আপনার ব্যক্তিগত জীবনেও বড় ধরনের পরিবর্তন আসছে। সম্পর্কের ক্ষেত্রে নতুন শুভ সম্ভাবনা তৈরি হচ্ছে। যারা প্রেমের জীবনে সমস্যায় ছিলেন তাদের জন্য এই সময়টি সুখবরের। প্রিয়জনের সঙ্গে সম্পর্কের গভীরতা বৃদ্ধি পাবে এবং সম্পর্কের ক্ষেত্রে নতুন শক্তি আসবে।
একক সিংহ রাশির জাতকদের জন্য নতুন প্রেমের সম্ভাবনাও উন্মোচিত হবে। শিক্ষাজীবনে ছাত্রছাত্রী ও শিক্ষার্থী জাতকদের জন্য এই সময়টি শুভ। যে বিষয়ে পড়াশোনা করছেন সেই বিষয়ের প্রতি মনোযোগ দিলে ভালো ফলাফল পাবেন। নতুন ধারণা ও সৃজনশীলতা আপনার মধ্যে জাগ্রত হবে, যা আপনাকে শিক্ষাক্ষেত্রে উন্নতি এনে দেবে। এই সময়কাল গ্রহণক্ষত্রের বিশেষ অবস্থানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অষ্টম ও দ্বাদশ ঘরে গ্রহগুলোর অবতরণ আপনাকে জীবনের গভীর দিকগুলো বুঝতে সাহায্য করবে এবং আপনি নিজের ভাগ্য পরিবর্তনের পথে এগিয়ে যাবেন। যদিও মাঝে মাঝে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তা আপনার জন্য শিক্ষণীয় হবে এবং দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য পথ প্রশস্ত করবে। এ সময় আপনি টোটকা বা বিশেষ জ্যোতিষীয় উপায় অবলম্বন করলে আরও ভালো ফল পাবেন। সিংহ রাশির জাতক জাতিকার জন্য নিয়মিত সূর্যবন্দনা, মঙ্গলসূত্র ধারণ এবং শুক্রের পুজো বিশেষ সুফল বয়ে আনবে। পাশাপাশি সততা, ধৈর্য ও আন্তরিকতা আপনার জীবনে বিশেষ সাফল্য এনে দেবে। এই সময়কালে সিংহ রাশির জাতকের জীবনে আরও গভীর ও গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে যাচ্ছে, যা ব্যক্তিগত ও সামাজিক জীবনের উপর বিরাট প্রভাব ফেলবে। আপনার জীবনের নানা দিক পরিবর্তনের প্রভাবে এক ধরনের নতুন শক্তি প্রবাহিত হবে। যাদের জীবনে দীর্ঘদিন ধরে স্থিরতা ছিল, তারা এই সময়ে জীবনের গতিবেগ বাড়াতে পারবেন এবং নতুন উচ্চতায় পৌঁছাবেন। দীর্ঘদিন ধরে চলা সমস্যার অন্ধকার অবসান ঘটবে এবং জীবনে সুখের আলোকবর্তিকা জ্বলে উঠবে। মানসিক দিক থেকেও এই সময়টি অত্যন্ত শুভ। মানসিক চাপ ও উদ্বেগের অবসান ঘটবে। আপনি নিজের প্রতি আস্থা ফিরে পাবেন এবং জীবনের প্রতি ইতিবাচক মনোভাব গ্রহণ করবেন। এই সময়ের শুভ গ্রহ সংমিশ্রণ আপনার চিন্তাভাবনায় পরিষ্কারতা ও শুদ্ধতা আনবে, যা ভবিষ্যৎ পরিকল্পনা ও সিদ্ধান্ত গ্রহণে বিশেষ সহায়ক হবে। পূর্বের ভুল থেকে শিক্ষা নিয়ে আপনি নতুন করে নিজের পথ নির্ধারণ করতে পারবেন। সামাজিক জীবনে এই সময়ে আপনি নতুন বন্ধুত্ব ও সম্পর্ক গড়ে তুলতে সক্ষম হবেন। পুরনো সম্পর্কগুলো আরও মজবুত হবে এবং নতুন পরিচিতি লাভের মাধ্যমে জীবনের নেটওয়ার্ক বিস্তৃত হবে। কর্মক্ষেত্রে আপনার যোগ্যতা ও দক্ষতা প্রশংসিত হবে, যার ফলে আপনাকে সম্মান ও মর্যাদা দেওয়া হবে। নেতৃত্বের গুণাবলী বিকশিত হবে এবং অন্যদের জন্য আপনি প্রেরণার উৎস হয়ে উঠবেন। অর্থনৈতিক ক্ষেত্রে সাত থেকে আঠারো আগস্টের সময়কালটি বিশেষ উল্লেখযোগ্য। অতীতের অর্থনৈতিক দুশ্চিন্তা ধীরে ধীরে দূর হয়ে যাবে এবং নতুন বিনিয়োগের সুযোগ তৈরি হবে। ব্যবসায়িক ক্ষেত্রে নূতন অংশীদারিত্ব বা প্রজেক্ট শুরু করার জন্য এটি একটি শুভ সময়। এই সময়ে অর্থ উপার্জন বৃদ্ধি পাবে এবং ভবিষ্যতের জন্য আর্থিক নিরাপত্তা গড়ে উঠবে। সঞ্চয় বৃদ্ধি পাবে এবং আপনি অর্থনৈতিক দিক থেকে আত্মনির্ভরশীল হতে সক্ষম হবেন।
স্বাস্থ্য সম্পর্কে বললে, যদিও সামান্য কিছু মনোরোগ বা অস্থিরতা থাকতে পারে, তবুও আপনি সুস্থ থাকবেন যদি সঠিক যত্ন নেন। নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস আপনাকে শক্তিশালী রাখবে। মানসিক প্রশান্তি বজায় রাখার জন্য ধ্যান ও যোগব্যায়াম করতে পারেন, যা মানসিক চাপ কমাতে সাহায্য করবে। ব্যক্তিগত পরিচর্যা ও বিশ্রাম খুব গুরুত্বপূর্ণ হবে এই সময়। প্রেম ও ভালোবাসার ক্ষেত্রেও সিংহ রাশির জাতকদের জন্য এই সময়টি খুব শুভ। যাদের প্রেম জীবনে সমস্যা ছিল, তারা সমস্যা কাটিয়ে উঠবেন এবং সম্পর্কের গভীরতা অনুভব করবেন। একক জাতকদের জন্য নতুন ভালোবাসার সম্ভাবনা রয়েছে, যা তাদের জীবনে নতুন রং যোগ করবে। পারস্পরিক বোঝাপড়া বাড়বে এবং দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি আসবে। শিক্ষার্থীদের জন্য এই সময়কালে মনোযোগ এবং অধ্যবসায়ে উন্নতি হবে। কঠোর পরিশ্রমের ফল মিষ্টি হবে এবং পরীক্ষায় সাফল্যের সম্ভাবনা বৃদ্ধি পাবে। নতুন বিষয় শেখার ইচ্ছা এবং জ্ঞান অর্জনে আগ্রহ বৃদ্ধি পাবে, যা ভবিষ্যতে জীবনের অনেক ক্ষেত্রে সহায়ক হবে। জীবনের আধ্যাত্মিক দিক থেকেও এই সময়টি গুরুত্বপূর্ণ। ধর্ম, আধ্যাত্মিকতা ও আত্মোন্নয়নের প্রতি আপনার আগ্রহ বেড়ে যাবে। ধ্যান ও প্রার্থনায় মনোযোগ দিলে আত্মশান্তি ও মনের স্থিরতা লাভ হবে। অতীতের ভুল ও অপরাধ থেকে মুক্তি পাবেন এবং নিজেকে পুনরায় আবিষ্কার করবেন। এই সময় গ্রহের বিশেষ অবস্থান ও দৃষ্টির প্রভাবে আপনার জীবনে নানা ক্ষেত্রে নতুন সম্ভাবনা উন্মোচিত হবে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করলে দীর্ঘমেয়াদী সাফল্য নিশ্চিত হবে। জীবনের কঠিন অধ্যায়ের পর নতুন সূর্যোদয়ের মতো আশা জাগবে। পরিশেষে এই সময়টি আপনার জীবনের বড় পরিবর্তনের সময়। যেসব সমস্যার মুখোমুখি হয়েছেন সেগুলো কাটিয়ে উঠবেন এবং নতুন সফলতার গল্প লিখবেন। সততা, ধৈর্য ও ইতিবাচক মনোভাব আপনাকে জীবনের প্রতিটি পরীক্ষায় জয়ী করবে। এই সময়ের তুফান শুধু কষ্ট নয়, বরং আপনার জীবনের জন্য এক অনন্য সৌভাগ্যের প্রতীক। তাই নিজের উপর বিশ্বাস রেখে এগিয়ে চলুন, জীবনে বড় অর্জন আপনার অপেক্ষায় রয়েছে। আত্মবিশ্বাসের অভাব বা সন্দেহের ছায়া আপনার মনে কমে আসবে। আপনার মনের গভীর থেকে উদ্ভূত সঠিক সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা আপনাকে জীবনের জটিল পরিস্থিতি থেকে মুক্ত করবে। নতুন দৃষ্টিভঙ্গি আপনাকে দেখাবে জীবনের প্রকৃত অর্থ এবং সফলতার পথে আপনাকে পরিচালিত করবে। এই সময় আপনি নিজেকে আরও শক্তিশালী, ধৈর্যশীল এবং জ্ঞানী মনে করবেন। সম্পর্কের ক্ষেত্রে আপনার পারস্পরিক সম্পর্কের ভিত মজবুত হবে। যা কিছু ভুল বোঝাবুঝি বা মতবিরোধ ছিল তা মুছে যাবে। আপনাকে যারা ভালোবাসে তারা আপনার পাশে থাকবে এবং আপনিও তাদের জন্য সমর্থন হিসেবে কাজ করবেন।
পরিবারের মধ্যে নতুন সুখ সমৃদ্ধির বার্তা আসবে, যা আপনাকে আনন্দ দেবে। প্রেমের ক্ষেত্রেও শুভ সম্ভাবনা তৈরি হচ্ছে। একাকিত্ব কাটিয়ে নতুন ভালোবাসার সূচনা হতে পারে এবং দাম্পত্য জীবনে শান্তি ফিরে আসবে। কর্মক্ষেত্রে আপনার কর্মদক্ষতা ও নিষ্ঠা অধিক প্রশংসিত হবে। বস সহকর্মীদের বিশ্বাস অর্জন করবেন এবং আপনি নেতৃত্বের নতুন দায়িত্ব পেতে পারেন। নতুন সুযোগ আসবে, যা আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে বড় পরিবর্তন আনবে। ব্যবসায়ীরা নতুন চুক্তি বা বিনিয়োগের সুযোগ পাবেন, যা দীর্ঘমেয়াদী লাভ দেবে। আর্থিক দিক থেকে এই সময়টি অত্যন্ত শুভ। স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকুন, বিশেষ করে মানসিক চাপ এড়াতে মনোযোগ দিন। দৈনন্দিন জীবনযাত্রায় সামঞ্জস্য বজায় রেখে নিজের যত্ন নিন। যোগব্যায়াম ও ধ্যান করলে মনের স্থিরতা বৃদ্ধি পাবে এবং শরীর সুস্থ থাকবে। খাওয়া দাওয়ায় নিয়মিত থাকুন এবং অত্যধিক চাপ এড়িয়ে চলুন। শিক্ষার্থীদের জন্য এই সময় মনোযোগী হওয়ার সময়। অধ্যবসায় ও পরিশ্রমে সফলতা আসবে। নতুন বিষয় শেখার ইচ্ছা ও সৃজনশীল চিন্তাভাবনা আপনাকে শ্রেষ্ঠত্বের দিকে নিয়ে যাবে। জীবনের আধ্যাত্মিক দিক থেকে এই সময়টা আপনাকে আত্মঅনুসন্ধান ও আত্মোন্নয়নের সুযোগ দেবে। নিয়মিত প্রার্থনা ও ধ্যান আপনাকে মানসিক প্রশান্তি দেবে। অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে আপনি নিজের ভবিষ্যৎ গড়তে পারবেন। গ্রহণক্ষত্রের বিশেষ অবস্থান আপনার জীবনে গভীর প্রভাব ফেলবে। এটি আপনার জীবনের নানা ক্ষেত্রে পরিবর্তন আনবে, তবে আপনি যদি ধৈর্য ও বিশ্বাস বজায় রাখেন, তাহলে এই পরিবর্তনগুলো আপনাকে শক্তিশালী করবে। আপনি নতুন সম্ভাবনার দরজা খুলতে সক্ষম হবেন এবং আপনার জীবনের উদ্দেশ্য পরিষ্কার হবে। আপনার জন্য কয়েকটি বিশেষ উপদেশ হল, নিয়মিত সূর্য আরাধনা ও মঙ্গল পুজো করবেন। শুক্র গ্রহের শক্তি বাড়াতে রোজ রাতে সাদা পোশাক পরিধান করে মন্ত্র পাঠ করতে পারেন। নিজের চিন্তাধারা ও কাজের প্রতি সততা বজায় রাখুন। জীবনের প্রতিটি কাজ ধৈর্য ও নিষ্ঠার সঙ্গে সম্পন্ন করুন। এই সময়টি আপনার জীবনের জন্য আশীর্বাদস্বরূপ। মনে রাখবেন, প্রকৃত সুখ আসে যখন আপনি নিজের সঙ্গেই সত্য থাকেন এবং নিজের শক্তিকে সঠিকভাবে কাজে লাগান। এই তুফানের পরে আপনার জীবনে যে সুখের আগমন ঘটবে তা চিরস্থায়ী হবে। তাই আত্মবিশ্বাস ধরে রাখুন, ধৈর্য হারাবেন না এবং নিজের সৃষ্টিশীলতা ও কর্মঠতা নিয়ে এগিয়ে চলুন। আপনার জীবনের বড় সফলতা আপনার অপেক্ষায় রয়েছে। এই সময় আপনার জীবনে যে প্রবল পরিবর্তনের ঝড় বইবে তা হবে শুধু বাহ্যিক নয়, মানসিক ও আত্মিক পরিবর্তনও বয়ে আনবে।
অনেক সময় আমরা জীবনের বড় বাঁক দেখে ভয় পেয়ে যাই, কিন্তু মনে রাখতে হবে, প্রকৃত শক্তি আসে সংকটের মাঝেই। সিংহ রাশির জাতক জাতিকার মধ্যে যেসব দ্বিধা, সংশয় বা হতাশা লুকিয়েছিল, তারা ধীরে ধীরে দূর হতে শুরু করবে। আপনি বুঝতে পারবেন জীবনের সত্যিকার উদ্দেশ্য কি এবং কিভাবে আপনার শক্তি সঠিক পথে কাজে লাগাতে হবে। আত্মবিশ্বাসের পুনরুদ্ধার আপনার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। যাদের মনে আত্মবিশ্বাসের অভাব ছিল, তারা এই সময়ে নতুন করে নিজেকে জাগ্রত করতে সক্ষম হবেন। ধৈর্য, সাহস ও ইতিবাচক চিন্তাধারা আপনার পথ সুগম করবে। জীবনের প্রতিটি কাজ আপনি বড় উৎসাহ নিয়ে করবেন এবং সাফল্যের শিখরে পৌঁছাবেন। সামাজিক ও পারিবারিক জীবনে সুখের জোয়ার বইবে। পুরনো কলহ, মনোমালিন্য, দূরত্ব সবকিছু দূর হয়ে যাবে। পরিবারে শান্তি ও ঐক্য ফিরে আসবে। একে অপরের প্রতি বিশ্বাস ও ভালোবাসা বৃদ্ধি পাবে। আপনার পারিবারিক সদস্যরা আপনার পাশে থাকবে এবং আপনি তাদের সুখ দুঃখের অংশীদার হবেন। এই সময় নতুন বন্ধুত্ব গড়ে উঠবে এবং পুরনো সম্পর্কগুলো নতুন মাত্রা পাবে। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা প্রবল। আপনার কাজে সাফল্য আসবে এবং আপনি নিজের দক্ষতা প্রমাণ করতে পারবেন। নতুন প্রকল্প ও দায়িত্ব পেয়ে আপনি নিজেদের ক্ষমতা বেশি করে প্রযোগের সুযোগ পাবেন। ব্যবসায়ীরা নতুন বিনিয়োগ ও অংশীদারিত্বের মাধ্যমে লাভবান হবেন। আর্থিক অবস্থা ভালো হবে এবং অর্থের প্রবাহ স্থিতিশীল থাকবে। স্বাস্থ্য খাতে সচেতনতা অত্যন্ত জরুরি। শরীরের প্রতি যত্ন নিতে হবে এবং মানসিক চাপ কমানোর চেষ্টা করতে হবে। নিয়মিত যোগব্যায়াম ও ধ্যানের মাধ্যমে আপনি শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রাখতে পারবেন। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন এবং নিজের শরীরের সংকেত ভালোভাবে শুনুন। ভালোবাসার ক্ষেত্রে শুভ সম্ভাবনা। প্রেম ও দাম্পত্য জীবনে সান্নিধ্য ও বোঝাপড়া বৃদ্ধি পাবে। একাকিত্ব কাটিয়ে নতুন ভালোবাসার সূচনা হবে, যা আপনাকে মানসিক সুখ দেবে। যারা সম্পর্কের ক্ষেত্রে সমস্যায় ছিলেন, তাদের জন্য পুনর্মিলনের পথ খুলবে। শিক্ষার্থীদের জন্য এই সময় নতুন সুযোগের বার্তা নিয়ে এসেছে। অধ্যবসায় ও মনোযোগ বৃদ্ধি পাবে। কঠোর পরিশ্রমের পুরস্কার পেতে পারেন। নতুন বিষয় শেখার আগ্রহ ও সৃজনশীল চিন্তাভাবনা আপনাকে উন্নতির দিকে নিয়ে যাবে। আধ্যাত্মিকভাবে আপনার মনে শান্তি আসবে এবং আপনি নিজের জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে আরও পরিষ্কার ধারণা পাবেন। নিয়মিত ধ্যান ও প্রার্থনায় মনের স্থিরতা আসবে এবং আপনি অতীতের ভুল থেকে মুক্তি পাবেন। নিজের জীবনের প্রতি আরও একাগ্রতা ও উৎসাহ জন্মাবে। গ্রহ ও নক্ষত্রের অবস্থান আপনার জীবনের নানা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে। এটি প্রথমে কিছুটা কঠিন মনে হতে পারে, কিন্তু আপনি যদি ধৈর্য ও আত্মবিশ্বাস বজায় রাখেন, তবে এই পরিবর্তনগুলো আপনার জীবনে নতুন দিগন্ত খুলবে। আপনার জীবনযাত্রার মান উন্নত হবে এবং আপনি সাফল্যের শিখরে পৌঁছাবেন।
নিজেকে নিয়মিত সূর্য আরাধনা ও মঙ্গল পুজোর মাধ্যমে শক্তিশালী করুন। শুক্র গ্রহের শক্তি বাড়াতে সাদা পোশাক পরিধান করে মন্ত্র পাঠ করুন। আপনার চিন্তা ও কর্মে সততা বজায় রাখুন এবং জীবনের প্রতিটি কাজ ধৈর্য ও নিষ্ঠার সঙ্গে সম্পন্ন করুন। এই সময় আপনার জীবনে যেসব শুভ পরিবর্তন আসবে তা চিরস্থায়ী হবে। এই তুফান আপনার জীবনে শুধু অস্থিরতা নয়, বরং অশেষ সুখ ও সমৃদ্ধির বার্তা নিয়ে এসেছে। আত্মবিশ্বাস ধরে রেখে এগিয়ে চলুন, কারণ আপনার জীবনের বড় সাফল্য আপনার অপেক্ষায় রয়েছে। এই সময়ের প্রতিটি মুহূর্তকে উপভোগ করুন এবং নিজের শক্তিকে কাজে লাগিয়ে জীবনের প্রতিটি বাধা পেরিয়ে যান।